আসসালামু আলাইকুম। এই সমসাময়িক সময়ে প্রখর রোদ ও প্রচণ্ড গরমের কারণে আমরা দিন দিন অসুস্থ হয়ে পড়ছি। আর এই অসুস্থতার মধ্যে সবচেয়ে বেশি যে প্রভাবটি পড়ছে তা হচ্ছে ফুড পয়জনিং অথবা ডায়রিয়া অথবা টাইফয়েডের মতো নানান জটিল সমস্যা। এই সমস্যাগুলোর সবচেয়ে বড় যে কারণ সেটি হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস। আর এই খাদ্যাভ্যাসের মধ্যে সবচেয়ে বেশি যে প্রভাবটি পড়ছে তা হচ্ছে আমাদের খাবার পানি, অবিশুদ্ধ পানি পান করা। আর এই অবিশুদ্ধ পানি আমাদের হাতের নাগালেই খুব ইজিলি পেয়ে থাকি। বাহিরে চলতি পথে আশেপাশে বিভিন্ন শরবতের দোকান এবং লেবু মিশ্রিত পানি আমরা পান করে থাকি। এই লেবু মিশ্রিত পানি বা এই শরবতগুলো আমাদের মূল কারণ হয়ে দাঁড়াচ্ছে অবিশুদ্ধ পানি পান করার জন্য। এই গরমে ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখার জন্য এবং বিশুদ্ধ পানি পান করার লক্ষ্যে আমরা অবশ্যই বোতলে করে পানি অথবা লেবু মিশ্রিত পানি অথবা যে কোনো শরবত অথবা লেবু মিশ্রিত পানির সাথে একটুখানি চিয়া সিড মিশিয়ে আমরা ক্যারি করব। আর এই লেবু মিশ্রিত পানি অথবা পানি পান করার ফলে আমাদের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক থাকবে। এছাড়াও আমাদের তৃষ্ণা মেটানোর কাজেও উপকারিতা আসবে এবং আপনার যে ক্লান্তি ভাব অথবা এনার্জি পাওয়ার জন্য এই চিয়া সিড চমৎকার ভূমিকা পালন করে থাকে। কারণ সম্প্রতি গবেষণা বলছে এই চিয়া সিড হচ্ছে আমাদের সুপার ফুড। আর এই চিয়া সিডকে সুপার ফুড বলার কারণ হচ্ছে এই চিয়া সিডের মধ্যে পর্যাপ্ত পরিমাণে অ্যাশ থাকে, ফাইবার থাকে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, প্রোটিন থাকে, ক্যালসিয়াম থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যাতে করে এই চিয়া সিড গ্রহণ করার ফলে আপনি পর্যাপ্ত পরিমাণে এনার্জি পাবেন, হজম ভালো করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেট ভরা রাখে। এছাড়াও এই চিয়া সিড ডায়াবেটিস পেশেন্ট এবং কার্ডিয়াক পেশেন্টদের জন্য চমৎকার ভূমিকা পালন করে থাকে। এমনকি অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় কোষকে অক্সিডেটিভ ক্ষতি থেকেও রক্ষা করে থাকে। এছাড়াও বয়সের ছাপ কমাতেও চমৎকার ভূমিকা পালন করে থাকে এই চিয়া সিড। এমনকি এলডিএল কমাতেও সাহায্য করে থাকে। তো আমাদের এই ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখার জন্য এবং সুস্থতার জন্য আমরা নিয়মিত ডাব খেতে পারি, পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান করতে পারি। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলকে এই বিশুদ্ধ পানি পান করার বিষয়ে সচেতন থাকতে হবে এবং এই বিশুদ্ধ পানি পান করার ইনশিওর করতে হবে। এবং এই সময়টিতে অবশ্যই আমাদের শিশুদের ক্ষেত্রে এক্সট্রা কেয়ার রাখতে হবে যে সে বিশুদ্ধ পানি পান করছে কিনা, কারণ এই সময়ে সবচেয়ে বেশি অসুস্থ হয়ে থাকে শিশুরা। সর্বোপরি বলা যায়, চলতি পথে আমাদের বিভিন্ন দোকান থেকে বা বাজার থেকে এই অবিশুদ্ধ পানি মিশ্রিত শরবত অথবা জুস অথবা অবিশুদ্ধ পানি পান করা থেকে বিরত থাকি, ফুড পয়জনিং এবং টাইফয়েড থেকে মুক্ত থাকি, সবাই সুস্থ থাকি, ভালো থাকি। Thank you so much.